আঠারো বছর বয়স কি দুঃসাহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উকি আঠারো বছর বয়সের নেই ভয় পধা হাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়সে জানে রক্তদানের পুণ্য বেগেস্টি বেগেষ্টিমারের মতো চলে প্রাণ দেয়া নেয়া ঝুরিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলাহলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর পোখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স দুর্বার প্রথেপান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগ হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড় এ বয়স কালো লক্ষ দীর্ঘ শ্বাসে এ বয়স কাপে বেদনায় থর তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠারো আসুখ নেমে